আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারু ও কারুকলা বই অধ্যায় ৩ বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প পৃষ্ঠা ১৯ এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে লোকশিল্প ও কারুশিল্পের তিনটি পার্থক্য উল্লেখ করো। ২ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের উল্লেখযোগ্য লোকশিল্পের ৫টি নামের তালিকা দাও। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের লোকশিল্পে বহুল ব্যবহৃত তিনটি মোটিফের চিত্র আঁকো। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে কারুশিল্পের ব্যবহার করা হয় কেন? ৫ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কারুশিল্পের সংক্ষিপ্ত বিবরণ দাও। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর চারু ও কারুকলা অধ্যায় ৩ বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প পৃষ্ঠা ১৯ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১ নম্বর প্রশ্ন হচ্ছে লোকশিল্প ও কারুশিল্পের তিনটি পার্থক্য উল্লেখ করো। ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে লোকশিল্প ও কারুশিল্পের তিনটি পার্থক্য নিচে উল্লেখ করা হলো। লোকশিল্প, কারুশিল্প। ১ নম্বর পার্থক্য হচ্ছে গ্রামের সাধারণ মানুষের হাতে তৈরি শিল্পকর্ম। ১ নম্বর কারুশিল্পের পার্থক্য হচ্ছে দক্ষ কারিগরের তৈরি শিল্পকর্ম। ২ নম্বর পার্থক্য হচ্ছে এ ধরনের শিল্পকর্ম তৈরিতে রং তুলি, সুই, সুতা ইত্যাদি, মাটি ইত্যাদি ব্যবহার করা হয়। ২ নম্বর পার্থক্য হচ্ছে এ ধরনের শিল্পকর্ম অলঙ্করণের জন্য ব্যবহার করা হয় সহজ উপকরণ বা হাতিয়ার। ৩ নম্বর পার্থক্য হচ্ছে লোকশিল্পের ব্যবহারিক প্রয়োজন থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। ৩ নম্বর পার্থক্য হচ্ছে কারুশিল্পের ব্যবহারিক প্রয়োজনীয়তা রয়েছে। ২ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের উল্লেখযোগ্য লোকশিল্পের ৫টি নামের তালিকা দাও। ২ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশের উল্লেখযোগ্য লোকশিল্পের ৫টি নামের তালিকা নিচে দেওয়া হলো। ১ নম্বর হচ্ছে নকশি কাঁথা, ২ নম্বর হচ্ছে মাটির বা কাঠের তৈরি খেলনা, পুতুল, পাত্র ইত্যাদি। ৩ নম্বর হচ্ছে পোড়ামাটির ফলকচিত্র, ৪ নম্বর হচ্ছে শখের হাড়ি, ৫ নম্বর হচ্ছে দেয়ালচিত্র। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের লোকশিল্পে বহুল ব্যবহৃত তিনটি মোটিফের চিত্র আঁকো। ৩ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশের লোকশিল্পে বহুল ব্যবহৃত তিনটি মোটিফের চিত্র নিচে আঁকা হলো। প্রিয় শিক্ষার্থী, চিত্র তিনটি দেখে নিতে পারো। অলকা, পাটের শিকা, তারপর হচ্ছে পদ্ম।
৪ নম্বর প্রশ্ন হচ্ছে, দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে কারুশিল্পের ব্যবহার করা হয় কেন? ৪ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা প্রতিদিন অনেক রকম জিনিসপত্র বিভিন্ন কাজে ব্যবহার করি, এ সমস্ত ব্যবহার্য জিনিসের সৌন্দর্য আরোপের জন্য নানা রকম কারুকাজ করা হয়। নকশা করা এসব সামগ্রীকে কারুশিল্প বলে। যেমন একটি কাঠের দরজায় যখন ফুল, লতা পাতা বা অন্য কোনো নকশা দিয়ে কারুকাজ করা হয়, তখন এ নকশা বা কারুকাজ করা দরজাটি হয়ে যায় কারুশিল্পের নিদর্শন। আবার বাঁশ, বেত ও কাঠের তৈরি কারুশিল্প আমাদের দেশে বিকাশ লাভ করেছে এবং এর শিল্পগুণ সারা পৃথিবীতে প্রশংসিত হচ্ছে। তাছাড়া মাটির তৈরি বিভিন্ন বাসনপত্র এবং তামা, কাঁসা ও পিতলের তৈরি বিভিন্ন জিনিসপত্র আমাদের কারুশিল্পের উজ্জ্বল নিদর্শন। মেয়েদের ব্যবহার্য নানা ধরনের সোনা ও রূপার অলংকার ও সুন্দর কারুশিল্প। তাছাড়া তাঁতের শাড়ি, বিশেষ করে জামদানি, টাঙ্গাইল শাড়ি, রাজশাহী সিল্ক ও কাতান শাড়ি বাংলাদেশের উল্লেখযোগ্য কারুশিল্প হিসেবে দেশে বিদেশে পরিচিতি লাভ করেছে। আবার মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিসে নানা ধরনের নকশা করাও কারুশিল্পের অন্তর্গত। এছাড়া রিকশা, নৌকা, পালকির গায়েও বিভিন্ন রকম কারুকাজ করা হয়। বর্তমানে শহরের মধ্যবিত্ত বা উচ্চবিত্তবানরাও তাদের জীবনযাপনে কারুশিল্পকে নানাভাবে ব্যবহার করে থাকে। এভাবে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে নানাভাবে কারুশিল্পের ব্যবহার করা হয়, কারুশিল্প ব্যবহার করা হয়। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের কারুশিল্পের সংক্ষিপ্ত বিবরণ দাও। ৫ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, লোকশিল্পের মতো বাংলাদেশের কারুশিল্পও আমাদের দেশের মানুষের সাথে গভীরভাবে মিশে আছে। আমাদের প্রকৃতিতে সহজে পাওয়া যায় এমন কারুশিল্পের উপাদান হচ্ছে বাঁশ, বেত ও কাঠ। তাই বাঁশ, বেত ও কাঠের তৈরি কারুশিল্প আমাদের দেশে বিকাশ লাভ করেছে এবং এর শিল্পগুণ সারা পৃথিবীতে প্রশংসিত হচ্ছে। তাছাড়া মাটির তৈরি বিভিন্ন বাসনপত্র এবং তামা, কাঁসা ও পিতলের তৈরি বিভিন্ন জিনিসপত্র আমাদের কারুশিল্পের উজ্জ্বল নিদর্শন। বাঙালি মেয়েদের সাজসজ্জায় অলঙ্কারের ব্যবহার অতি প্রাচীন। চমৎকার নকশা করা সোনা ও রূপার নানা ধরনের অলঙ্কারও সুন্দর কারুশিল্প। বাংলাদেশের আদিবাসীদের ব্যবহার করা বিভিন্ন অলঙ্কারও আমাদের কারুশিল্পের উৎকৃষ্ট নিদর্শন। তাছাড়া তাঁতের শাড়ি, বিশেষ করে জামদানি, টাঙ্গাইল শাড়ি, রাজশাহী সিল্ক ও কাতান শাড়ি।
ও কাতান শাড়ি বাংলাদেশের উল্লেখযোগ্য কারুশিল্প হিসেবে দেশে দেশে বিদেশে পরিচিতি লাভ করেছে। মাটির সবকিছুর গায়ে আঁচড় কেটে বা খোদাই করে ফুল, লতা পাতা, পাখি ও নানা ধরনের নকশা আঁকা হয়। এগুলো সবই বাংলাদেশের কারুশিল্প। এছাড়া বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন আসবাবপত্র এবং আদিবাসীদের তৈরি নানা রকম নকশা করা কাপড়, চাদর, কম্বল, বাঁশ ও বেতের টুকরি, মাথাল, শাখার চুড়ি, ঝিনুকের বোতাম, হাড়ের চিরুনি ইত্যাদি অসংখ্য জিনিস নিয়ে গড়ে উঠেছে বাংলাদেশের কারুশিল্পের সমৃদ্ধ ভুবন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর চারু ও কারুকলা বই অধ্যায় ৩ বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প পৃষ্ঠা ১৯ এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।